মানে নরেন্দ্র মোদি যে স্যার আছে ওনার কথা অনেকে মানে না।
প্রধানমন্ত্রী আপনার স্যার হলো কিভাবে?
যাদের ইচ্ছা হবে তারা এখানে পাশে থাকতে পারে, যাদের ইচ্ছা না হয় তারা এখান থেকে সাইডে থাকতে পারে। ভালো আছে।
পূজার সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
পূজার সার্বিক পরিস্থিতি আমাদের এখনো কোনো প্রকার কোথাও কোনো প্রকার ঝামেলা সৃষ্টি হয়নি এবং আমরা পরবর্তী দিনেও আশা করতেছি যে কোনো ঝামেলা সৃষ্টি হইতে আমরা দেব না।
আপনার কি ঝামেলা সৃষ্টি হওয়ার কোনো আশঙ্কা আছে?
অবশ্যই আছে, যেহেতু তারা এখনো ডেসপারেট, সেহেতু তারা যদি এখানে আসে কিংবা কোনো প্রকার সমস্যা সৃষ্টি করার চেষ্টা করে তাহলে আমাদের এখানে সেনাবাহিনী আছে, তারপরে সেন্ট্রি সিকিউরিটি সার্ভিস আছে এবং অন্যান্য পর্যায়ে, এবং আমরাও আছি। আমরা যতটা সম্ভব এবং যেভাবে হোক আমরা এটা প্রোটেক্ট করার চেষ্টা করব, কারণ কি আমরা চাই না যে আমাদের এই মায়ের মন্দিরে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি হোক। এখন অস্থিতিশীল পরিস্থিতি বলতে, এখন অস্থিতিশীল পরিস্থিতি রাজনৈতিক ক্ষেত্রে কথা বলবো না, কারণ এখানে আমাদের মধ্যেই অনেকে সম্পৃক্ত নয়। কারণ একটা জিনিস দেখেন, এখানে যদি আমরা এক থাকতাম তাহলে তাদের কোনো রকমের কোনো সাহস ছিল না যে তারা আমাদের প্রতিমার উপর আক্রমণ করবে।
এই তারাটা কারা?
তারাটা এখানে বলতে যারা মনে করেন কি যে চায় না যে আমাদের ধর্মটা ঠিকভাবে পালন হোক, এবং
মানে আপনারা কাদের ইন্ডিকেট করছেন যে এই শক্তিটা কারা যারা প্রতিমা ভাঙছে, যারা ধর্মীয় সম্প্রীতি নষ্ট করছে?
ইন্ডিকেট করতে চাচ্ছি আমি হ্যাঁ হ্যাঁ, প্রতিমা ভাঙছে গেছে, এটা সম্ভবত মনে করেন যে যারা মনে করেন রাস্তাঘাট দিয়ে ঘুরে বেড়ায়, মানুষের কোনো প্রকার কথা শোনার চেষ্টা করে না, যারা মানে আর কি
এটা কি কোনো বিচ্ছিন্ন গোষ্ঠী নাকি?
বিচ্ছিন্ন গোষ্ঠী বলা যায় এক প্রকার।
তার মানে কোনো ইন্টেনশন নিয়ে কোনো রাজনৈতিক সংগঠন বলে আপনি মনে করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা ভবঘুরে কেউ কেউ করছে,
রাজনৈতিক কোনো প্রকার ভবঘুরে কেউ করছে, এবং যারা মনে করেন বখাটেরা আছে এবং যারা মনে করেন রাস্তা দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, এরকম অনেকেই আছে যারা আমাদের এই জিনিসটাকে একটা ডিফিকাল্ট পরিস্থিতিতে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। পার্শ্ববর্তী দেশের অবস্থা বলতে আমি ভারতের প্রেক্ষাপটে বলতে চাই, আমরা যদি ডিডি বাংলা চ্যানেলে চোখ রাখি তাহলে আমরা সেখানে দেখতে পারবো যে সেখানে প্রত্যেকটা মণ্ডপে মানুষজন বসে আছে, তারা অনশন ব্রত পালন করছে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না মা এই আমাদের এখান থেকে নিজের গৃহে পৌঁছাচ্ছে। এত কষ্ট রক্ষা করতে হচ্ছে। এখন একটা জিনিস, এখানে প্রেসিডেন্টের কথা অনেকে মানে না, বিশেষ করে এটা আমি প্রেক্ষাপট দিতে চাবো, এখানে যে মুখ্যমন্ত্রী আছে সে আলাদা করে দল গঠন করছে। এখানে দল গঠন করে এখানে আমাদের যে মোদি স্যার আছে উনি বলছে যে আপনাদের একটা আমরা আলাদা জায়গা করে দিচ্ছি, সেখানে আমরা আপনারাই করেন, কিন্তু তার বক্তব্য একটাই যে কোনো আলাদা জায়গা হবে না, এটা রাস্তাঘাটে যেখানে সেখানে হবে।
কার পক্ষ?
এটা সেখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য,
মুখ্যমন্ত্রীকে,
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
মানে উনি বলছেন যে যেখানে সেখানে পুজো হবে, কোনো বাধা দেওয়ার কেউ নেই।
হ্যাঁ, যেখানে সেখানে না, পূজার কথা বলি না আমি এখানে।
তাহলে
উনি মূলত নিজের ধর্মের মানুষ হয়েও উনি মুসলিমদের পক্ষ নিচ্ছে, পক্ষ নিয়ে এই কথাটা বলতেছে যে মানে মনে করেন যখন আর কি কোরবানির সময় ইসের সময় হয়, সেই সময়টা আর কি মনে করেন যে আমাদের স্যার বলছে যে আপনাদের আলাদা জায়গা করে দেওয়া হয়েছে, এখানে আপনারা যা যা করার করবেন, তারপরে মানে এখানে প্রধানমন্ত্রীর কথা বলতেছি, মানে প্রেসিডেন্ট, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যে কথাটা বলছে সেটা হচ্ছে কি যে আপনাদের আমরা আলাদা করে জায়গা করে দিচ্ছি, বাঙালি ঠিক আছে, বাংলাদেশি, জাতীয়তা বাংলা, বাংলাদেশি।
কি বলছেন? আপনাদের স্যার মানে কাদের বোঝান? মানে কোন দেশের প্রধানমন্ত্রী? ভারত। আপনাদের স্যার জি, বাংলাদেশি জাতীয়তা বাংলাদেশি।
তাই এখানে নরেন্দ্র মোদি বলছে যে আপনাদের আমরা আলাদা জায়গা করে দিচ্ছি, ওখানে আপনারা করেন করেন, কিন্তু ওখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য একটাই, এখানে কোনো আলাদা জায়গা হবে না, এটা যেখানে সেখানে যেমন তেমন ভাবে হবে, পুজো না, কোরবানিটা আলাদা জায়গায় বিভিন্ন বিভিন্ন।
পুজো তাহলে কোরবানি, পুজো আর কোরবানি তো অনেক দিনের পার্থক্য, দুটো একসাথে করার দরকার আছে কি?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য ঠিক আছে। এটা মানে তখন উনি যখন আর কি প্রথম এখানে আসছে তখন এই কথাটা বলছে। এখন এখানে, হ্যাঁ, এখানে যেহেতু আমরা আছি এবং আমাদের অন্যান্য বিভিন্ন পর্যায়ের ভাইরা আছে, আমরা জিনিসটা চেষ্টা করছি যে যতটা সম্ভব এখানে প্রোটেস্ট করা।
কোন দেশ
আমি এক প্রকার বাংলাদেশের কথাই বলতে চাই, কারণ কি বাংলাদেশের মতো যদি প্রত্যেকটা জায়গায় হতো তাহলে এখানে ওই সব জায়গায় কোনো প্রকার ঝামেলা সৃষ্টি হতো না। যেরকম মনে করেন এখানে কয়েকদিন আগে ওই যে যেটা বললাম আর কি প্রথম দিকে যে মন্দিরের বিষয়টা যেটা, ওটা এখন এখানে এখানে একটা জিনিস কি আমাদের সর্বদা মনে রাখতে হবে যে আমরা হিন্দুরা ভাই ভাই, ভাই বোন, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এবং আমরা যদি, আমি সর্বশেষে একটা কথাই বলতে চাই যে আমরা যদি এক থাকি এবং সাম্প্রদায়িকতার নীতি পালন করে চলি তাহলে কারোর এখানে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করার সাধ্য নেই। এখানে কথা একটাই পরিশেষে যে যারা এই প্রকার ঝামেলা সৃষ্টি করে যাচ্ছেন তারা সাবধান হয়ে যান, কারণ কি আপনারা যদি কোনো প্রকার বিশৃঙ্খলা, নো
আপনাদের কোনো ভয়ভীতি কাজ করছে? এই অসাম্প্রদায়িক বাংলাদেশে ঝামেলা হতে যাবে না,
ঝামেলা, এটা আর কি ওইটা প্রথমে যেটা বললাম
এরকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে কি?
অবশ্যই ছড়াচ্ছে, এই জিনিসটা ছড়াচ্ছে যারা মনে করেন আর কি ভবঘুরে মানুষ আছে। ভারতের পূজা অবস্থা এখন বলতে গেলে স্বাভাবিক আছে, কারণ সেখানে মানুষজন আছে, মানুষজন যেহেতু আছে সেহেতু তারা মানুষজন ওখানে বসে আছে।
মানুষজন কি করছে ওখানে?
তারা বলতেছে যে আমরা যতদিন না পূজা হবে ততদিন আমরা এখানে অবস্থান করব এবং আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য এখানের পুলিশ তারপরে সেনাবাহিনী যারা আছে তাদেরকে আপনাদের সংযত করতে হবে, যাতে আমরা সবাই মিলে এই জিনিসটা, এই খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারি এবং মাকে ভালোভাবে এখান থেকে।
পুজোর পরিস্থিতি
এখন যেহেতু প্রেক্ষাপটটা আমাদের বাংলাদেশ ভারত দুই দিক নিয়েই, সেহেতু আমাদের কথা একটাই যে যেখানে যেভাবেই পূজা হোক না কেন আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যে আমাদের মন্দির স্পটে যেন কোনো প্রকার ঝামেলা সৃষ্টি না হয়।
ধন্যবাদ আপনাকে। আপনার কোনো বার্তা আছে?
আমার বার্তা বলতে একটাই, আমরা হিন্দুরা ভাই বোন, আমরা সবাই যদি একত্র হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাদের কারোর কোনো সাধ্য নাই যে আমাদের
মুসলমানরা কি পাশে থাকবে না এই বিষয়ে আপনাদের?
মানে যাদের আর কি যারা কি।